ভাইয়া বিশ্বাস করবেন না, মাত্র তিনশো টাকায় হাজার হাজার কোয়ালিটির পাঞ্জাবি আছে, মাত্র তিনশো টাকা। প্রাইসটা মাত্র তিনশো টাকা, সবই থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকায় পাঞ্জাবি
জি, মাত্র তিনশো টাকায় হিউজ পরিমাণের কোয়ান্টিটির পাঞ্জাবি আছে। এখানে যা দেখাবো না এগুলো সবই থাকবে মাত্র তিনশো টাকা।
দিচ্ছেন ভাই, মানে
টোটালি আপডেট একটা ডিজাইন, কন্টেস্ট এখানে কন্টেস্ট থাকবে, এখানে পকেটের মতন একটা কন্টেস্ট থাকবে। কিন্তু ইয়াং জেনারেশনের খুবই চাহিদাফুল একটা প্রোডাক্ট, হাতায় কন্টেস্ট ম্যাচিং থাকবে, প্রাইসটা মাত্র তিনশো টাকা।
খুচরা বাজারে কত সেল করা যাবে?
ছয়শো সাতশো করে নর্মালি সেল করতেছে। স্ন্যাপ বাটন থাকবে, এখানে কাতানের কন্টেস্ট থাকবে, মাত্র তিনশো টাকা। যারা মূলত চার পাঁচ হাত ঘুরা না, ডাইরেক্ট মাদার্স অফ হোলসেলারের কাছ থেকে পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
দেখেন এখানে সব তিনশো টাকার পাঞ্জাবি,
এই যে দেখবেন daily style made in Bangladesh, মাত্র তিনশো টাকা।
এগুলোর প্রাইস তিনশো। হোয়াইটের মধ্যে একদম সিম্পল ডিজাইন বিয়ার্স,
সিম্পল ডিজাইন, এটা কিন্তু স্যামসাং কাপড়ের উপরে, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
হ্যাঁ, গলা এম্বোটাই থাকবে, হাতা এম্বোটাই থাকবে, জিপারের ভিতরে। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু আকর্ষণীয় স্ন্যাপ বাটন থাকবে।
জিপার করা ভিউয়ার্স,
একটু দেখেন স্টকগুলো দেখেন, হ্যাঁ বিয়াসদের একটু স্টকগুলো দেখেন। এই স্যামসাং কাপড়ের ভিতরে, হ্যাঁ এই একটা ডিজাইন ভাই অনলাইনে হিউজ পরিমাণে চাহিদা। এগুলো নর্মালি নিয়ে আপনার সাতশো আটশো করে চোখ। ভাই বিশ্বাস করবেন না, মাত্র তিনশো টাকায় হাজার হাজার কোয়ালিটির পাঞ্জাবি আছে।
বুঝে বিক্রি করতে।
হ্যাঁ জি, মাত্র তিনশো টাকায় হিউজ পরিমাণের কোয়ান্টিটির পাঞ্জাবি আছে আমাদের কাছে।
মাত্র তিনশো টাকায় পাঞ্জাবি। এই যে এগুলো সব তিনশো টাকা ভাই।
জি জি জি, মাত্র তিনশো টাকা।
মানে যারা মূলত ব্যবসা করবেন ভিউয়ার্স, চিন্তা করেন কোথায় কম দামে পাবেন।
জি, যারা যারা মূলত দুই তিন হাত ঘুরে না, ডাইরেক্ট মাদার্স অফ হোলসেলারের কাছ থেকে পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে চান, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। তাহলে এক এক করে কিছু কালেকশন দেখাই আর কিছু কথা বলি।
মানে ভাই এই পাঞ্জাবিগুলো তো কয়েকটা হাত হয়ে খুচরা দোকানদাররা পাচ্ছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু
সরাসরি যদি আপনারা ভিউয়ার্স ভাইদের কাছে চলে আসেন, একদম ফার্স্ট হ্যান্ড মানে প্রস্তুতকারক প্রতিষ্ঠান।
জি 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 জি,
আপনাদের লোকেশনটা কোথায়? এটা
হ্যাঁ, এটা হচ্ছে Dhaka New Market, New Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক বিপরীত পাশে, জননী কুরিয়ারের তিনতলায়। আপনাদের আসতে অসুবিধা হলে নিউ মার্কেটে এসে ফোন দিবেন, তাহলেই হবে ইনশাল্লাহ।
যারা আসতে পারবে না তারা কি নিতে পারবে?
হ্যাঁ, চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে নেওয়া সম্ভব, কিন্তু আমার সাজেশন একটাই, যদি আপনাদের সময় সুযোগ হয়ে ওঠে সরাসরি আসার চেষ্টা করবেন।
ওকে, আমি একটু কোয়ান্টিটিটা দেখাই ভিউয়ার্স। এই যে দেখেন এখানে সব তিনশো টাকার পাঞ্জাবি, হাজার হাজার পিস স্টক করা আছে।
এইটাই কিন্তু শেষ না, এটার ভিতরে আরেকটা আছে, আমাদের স্টক রুমে পাঞ্জাবি আছে আরো।
আচ্ছা, আমরা তাহলে কয়েকটা স্যাম্পল একটু আজকের ভিডিওর মাধ্যমে দেখাই।
জি, স্যাম্পল একটু দেখাই। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে যা দেখাবো না এগুলো সবই থাকবে মাত্র তিনশো টাকার ভিতরে।
আপনি তিনশো টাকায় পাঞ্জাবি দিচ্ছেন ভাই, মানে এগুলো সব স্যাম্পলগুলো রাখা দেখানোর জন্য।
জি জি জি, একটু দেখাই একটু।
আচ্ছা
হ্যাঁ, এই দেখেন কন্টেস্টের ভিতর, হ্যাঁ এগুলো কিন্তু ইয়াং জেনারেশনের খুবই চাহিদাফুল একটা প্রোডাক্ট, হাতায় কন্টেস্ট ম্যাচিং থাকবে, প্রাইসটা মাত্র তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা পাঞ্জাবি।
জি হ্যাঁ, এই যে এম্বোটারির ভিতরে, হাতায় কিন্তু এম্বোটারি থাকবে।
এই যে পাঞ্জাবি দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, মাত্র তিনশো টাকা।
এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
জি, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো। আচ্ছা, এটা একটু এটা আবার দেখান তো ভাই আমাদেরকে।
জি জি, এই দেখেন
এই যে এই পাঞ্জাবিটা ভাই খুচরা বাজারে কত সেল করা যাবে?
ছয়শো সাতশো করে নর্মালি সেল করতেছে।
মানে এগুলো ছয়শো থেকে সাতশো টাকা সেল করা যাবে।
হ্যাঁ, নর্মালি সেল করতেছে।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি একটু আর একটু কমে দেন তাহলে হয়তো সেলটা আরও বেশি দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
জি, এই দেখেন, এটা কিন্তু টোটালি আপডেট একটা ডিজাইন। কন্টেস্ট, এখানে কন্টেস্ট থাকবে, এখানে পকেটের মতন একটা কন্টেস্ট থাকবে, গলায় কন্টেস্ট থাকবে, হাতায় কন্টেস্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, ফেব্রিক্সটা কি এগুলো?
প্রাইসটা মাত্র তিনশো টাকা। ফেব্রিক্সটাই রয়েছে কটন ফেব্রিক্স টাইপের।
আচ্ছা
আর এটা কিন্তু সেনা বাটন, প্রত্যেকটা কিন্তু সেনা বাটন থাকবে, আকর্ষণীয় সেনা বাটনটা থাকবে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, প্রত্যেকটা সাইজ হবে তিনটা, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ। হ্যাঁ, নিতে হবে সর্বনিম্ন বারোটা, বারোটা ছত্রিশশো টাকা দিয়ে কিন্তু বিজনেসটা শুরু করতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে কাতানের ভিতর, হ্যাঁ, স্ন্যাপ বাটন থাকবে, এখানে কাতানের কন্টেস্ট থাকবে।
ওয়াও, দেখেন এখানে কিন্তু এমব্রয়ডারি করা।
জি জি, দেখেন
এই যে এগুলো মাত্র তিনশো।
মাত্র তিনশো টাকা। এখানে যাই দেখাবো সবই থাকবে মাত্র তিনশো টাকা।
এই যে হোয়াইটের মধ্যে গলা এমব্রয়ডারি করা,
হ্যাঁ, গলা এমব্রয়ডারি থাকবে, হাতা এমব্রয়ডারি থাকবে, প্রাইসটা মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা প্রাইস, যেগুলো তিনশো করে।
জি জি, যারা মূলত চার পাঁচ হাত ঘুরে না, ডাইরেক্ট মাদার্স অফ হোলসেলারের কাছ থেকে পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অন্তত নেওয়া লাগবে না, একবার হলো আমার শোরুমে আসেন, এসে ভিজিট করে যান, দেখেন আমরা,
শুনলাম আপনাদের কাছ থেকে নিয়েও আবার অনেকে পাইকারি সেল করে।
হ্যাঁ, আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন জায়গায় দেখবেন পাইকারি সেল করতেছে। এই যে দেখবেন Daily Style made in Bangladesh. হ্যাঁ,
মানে এই যে নামটা দেখে রাখবেন, চিনে রাখবেন, Daily Style made in Bangladesh.
হুম, হ্যাঁ,
Daily স্টাইলের এই শোরুম কিন্তু নিউ মার্কেটে ভিউয়ার্স।
জি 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 জি, দেখেন মাত্র তিনশো টাকা।
এটা কত প্রাইস? আচ্ছা, এগুলো মাত্র তিনশো, মাত্র তিনশো টাকা ভিউয়ার্স।
জি, মাত্র তিনশো টাকা।
অনেক অনেক ডিজাইন থাকবে।
হ্যাঁ, কালেকশনের শেষ নাই, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন আর যত পারবেন শেয়ার করবেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো সব তিনশো করে।
জি,
ভাই সামনে তো সিজন আসতেছে পাঞ্জাবির মূলত,
হ্যাঁ, যেমন ধরেন আমরা এই যে এই মাসের সাতাশ তারিখে আমরা শবে মেরাজ পাইতেছি, পরে শবে রাত, পরে কিন্তু রমজান ঈদের মৌসুম চলে আসছে। যারা পাইকারি নিয়ে বিজনেস করতেছেন তারা একটু দ্রুত চলে আসবেন, কারণ আমাদের স্টকে কিন্তু প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে না। এখন স্টক নাও অ্যাভেলেবেল আছে, একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন। দেখেন মাত্র তিনশো টাকা।
এই যে এগুলোর প্রাইস তিনশো।
এখানে যাই দেখাবো সবই থাকবে মাত্র তিনশো টাকার ভিতরে। হ্যাঁ, দেখেন
আচ্ছা আচ্ছা, এই যে হোয়াইটের মধ্যে একদম simple design viewers, এগুলো কটন ফ্যাব্রিক্স এর মধ্যে মাত্র তিনশো।
simple design, কটন ফেব্রিক্সের, মাত্র তিনশো টাকা।
ওয়াও, চমৎকার একটা কোয়ালিটি, স্যামসাং ফ্যাব্রিক্স,
কিন্তু স্যামসাং কাপড়ের উপরে, হ্যাঁ, ফেব্রিক্সের কালার কস্ট গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা নিয়ে আসবেন, সাথে সাথে একটা জায়গায় দুইটা দিয়ে দিব।
মানে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি একশো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা,
দেখেন,
ওয়াও, এই একটা ডিজাইন দেখেন, এগুলো সব তিনশো করে।
জি
ওকে, তিনশো টাকা প্রাইসের মধ্যে ভিউয়ার্স, মানে ডিজাইন অনেক থাকবে। টোটালি এগুলো হচ্ছে প্রতিটা প্রোডাক্টের গায়ে ডেলি স্টাইল লেখা থাকবে।
জি, এগুলো সম্পূর্ণ প্রোডাক্ট আমার নিজস্ব গার্মেন্টসেই তৈরি হয়।
এই যে এটার প্রাইস কত ভাই?
তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
হ্যাঁ
এই যে এগুলো দেখেন তিনশো টাকা প্রাইসের মধ্যে, মানে আপনাদের এখানে কয়েকটা রেটের পাঞ্জাবি পাওয়া যাবে।
হ্যাঁ, তিনশো সাড়ে তিনশো দুইটা রেঞ্জের প্রোডাক্টটা এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তিনশো করে থাকতেছে।
দেখেন মাত্র তিনশো টাকা।
এই যে ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন।
হুম, এখানে গলা এম্বোটাই থাকবে, হাতা এম্বোটাই থাকবে, প্রাইসটা মাত্র তিনশো টাকা।
এটা তিনশো টাকা দিয়ে নিয়ে অনুমানিক কয় টাকা সেল করা যাবে এগুলো?
চোখ বুজে আপনার ছয় সাতশো করে সেল করতে পারবে। এই যে জি, এই দেখেন জিপারের ভিতরে, হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা মাত্র তিনশো টাকা।
আচ্ছা, অর্ধেক অর্ধেক লাভের ব্যবসা। জিপার করা ভিউয়ার্স, চমৎকার লুক, তিনশো টাকা।
জি, রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব তিনশো করে থাকতেছে।
জি
তিনশোর মধ্যে মিনিমাম অনেকগুলো স্টাইল পাওয়া যাবে।
হ্যাঁ, এক থেকে দেড়শো স্টাইল আছে।
আচ্ছা আচ্ছা,
আমি অল্প কিছু ডিজাইন দেখাচ্ছি, একটু দেখেন।
ওকে, এগুলো সব তিনশো টাকার মধ্যে।
জি,
ওকে,
কালেকশনের শেষ নাই। আপনার টাকা দিয়ে আপনি প্রোডাক্ট কিনবেন, যেইখান থেকে কিন যেইখান থেকে ইচ্ছে ওইখান থেকে কিনেন, আমার কোনো সে নাই। কিন্তু আমি একটা পরামর্শ দিতে চাই, সবাই একটু সরাসরি যাইয়ে দেখে বুঝে কিনবেন, ঠিক আছে?
মানে কোয়ালিটিটা যাচাই করবেন যে আপনি কেমন পাচ্ছেন।
জি জি জি। এই যে ডিজাইনটা, যেমন ধরেন ডিজাইনটা কিন্তু অনলাইনে দেখতেছে, কাপড় কোয়ালিটি, সেলাই কোয়ালিটি, ফিনিশিং কোয়ালিটি কিন্তু দেখতে পারতেছে না, ঠিক আছে? ওইটার জন্য বলছি সরাসরি আইসা দেখেন, বুঝেন, তারপরে নেন।
আপনি সাজেস্ট করতেছেন কাস্টমারদেরকে সরাসরি আসার জন্য।
সরাসরি আসা, জি। আমি অনলাইনে চাইলে দিতে পারবো, সমস্যা নাই, কিন্তু সরাসরি আসলে কি হয়, আন্তরিক একটা সম্পর্ক হয়।
আচ্ছা আচ্ছা,
ফার্স্ট টাইম অন্তত সরাসরি আসুক, নেক্সট টাইম লাগলে কুরিয়ারে পাঠিয়ে দিব, কারণ জি জি
হ্যাঁ, সম্পর্ক হোক, নেক্সট টাইমের প্রোডাক্ট দেখার পর আপনি কোয়ান্টিটি যা লাগে কুরিয়ার দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু কেউ যদি একান্তই না আসতে পারে তাহলে অবশ্যই কুরিয়ার দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দোকানদার ভাইরা যারা আছেন ভিউয়ার্স, আসলে এখানে কম দামে পাচ্ছেন। এই যে এগুলোর প্রাইস মাত্র তিনশো।
জি,
আচ্ছা, দেখেন কত কত ডিজাইন থাকতেছে এগুলোর মাঝে,
কালেকশনের শেষ নেই আর কি।
এগুলো সব তিনশো টাকার মধ্যে।
জি
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো তিনশো টাকার প্রাইসের মধ্যে থাকতেছে।
জি
এই যে এই ডিজাইনটা একটু আনকমন লাগতেছে ভিউয়ার্স।
হুম,
এগুলো এগুলো সাইজ থাকবে কয়টা করে ভাই?
তিনটা, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, forty, forty two, forty four.
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা কিন্তু আকর্ষণীয় স্ন্যাপ বাটন থাকবে, স্ন্যাপ বাটন ছাড়া কোনো প্রোডাক্ট নাই।
আচ্ছা, এগুলো সেলাই কোয়ালিটিগুলো আসলে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
এগুলো মাত্র তিনশো টাকা প্রাইজের মধ্যে,
তিনশো টাকা। জি, এই দেখেন এই একটা ডিজাইন।
ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্ট করা, মাত্র তিনশো।
জি, এই যে চেইনের ডিজাইন আরেকটা। হ্যাঁ, এটা এখানে একটা স্টেপ থাকবে, হাতে একটা স্টেপ থাকবে, মানে ইয়াং জেনারেশনের খুবই চাহিদাফুল একটা প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো সব তিনশো করে।
জি, মাত্র তিনশো টাকা। এই যে কাতানের ভিতর, হ্যাঁ, উপরে কাতন থাক কাতান থাকবে, এখানে কন্ট্রাস্ট ম্যাচিং থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব তিনশো টাকা প্রাইজের মধ্যে থাকতেছে।
দেখেন, জি, মাত্র তিনশো টাকা। এই যে এটা কিন্তু স্ন্যাপ বাটন।
আচ্ছা ভাই, এগুলো ওকে, এগুলো স্ন্যাপ বাটন থাকতেছে।
জি, একটু দেখেন স্টকগুলো দেখেন, হ্যাঁ, বিয়াসদের একটু স্টকগুলো দেখেন। চলেন তাহলে আরও কিছু কালেকশন আছে ভাই, আমি একটু দেখাই, আসেন।
আচ্ছা আচ্ছা
এখন যেগুলো দেখাবো এগুলো থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকার ভিতরে।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা রেটের মধ্যে কিছু পাঞ্জাবি আছে ভিউয়ার্স, আমরা এগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
জি জি হুম, আমি একটু দেখাই এক এক করে। হ্যাঁ, এই যে দেখেন আফসার প্রিন্টের ভিতর, হ্যাঁ, আফসান প্রিন্টের ভিতর, এটা কিন্তু রং কষ কিছু যাবে না।
আচ্ছা আচ্ছা, এটা আপসন প্রিন্টের মধ্যে থাকবে। ভাই, এই যে আপসন কি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু কালার কিন্তু চেঞ্জ হয়, এটা আফসার প্রিন্ট, এটা যাবে না।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা প্রত্যেকটা কিন্তু স্ন্যাপ বাটন থাকবে। হ্যাঁ, স্ন্যাপ বাটন ছাড়া কোনো প্রোডাক্ট নাই।
ওকে,
সাইজ হবে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ। একটু দেখাই, একটু দেখেন।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই, ব্ল্যাকের ভিতর গলায় এমব্রয়ডারি থাকবে, হাতায় এমব্রয়ডারি থাকবে।
ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর ডিজাইন।
ফেব্রিক্স কোয়ালিটিটা যদি একটু ধরে দেখতেন। এখন বাকিটা আর কি ভিউয়ার্সরা যখন সরাসরি আসবে, আইসা দেখবে, কিউসি করবে, তারপর আর কি কি করবে
অ্যাকচুয়ালি ভিউয়ার্স, প্রোডাক্টের মান ডিপেন্ড করে ফেব্রিক্সের উপর।
ফেব্রিকের উপরে, ফেব্রিক্সের উপরে।
আপনি সরাসরি আসেন, আসলে এগুলো তিনশো পঞ্চাশ টাকা অনুযায়ী ফেব্রিক্স কোয়ালিটি ভালো হবে।
হুম, এই যে দেখেন, আমি নিজেও একটা পরে আছি, এখানে এমব্রয়ডারি থাকবে, হাতে এমব্রয়ডারি থাকবে ব্ল্যাকের ভিতরে।
মানে
এটার ভিতরে কালার হবে চারটা, চার পাঁচটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এই পাঞ্জাবিগুলো অনায়াসে তো সাতশো আটশো টাকা দিয়ে সেল করা যাবে।
জি হ্যাঁ, চোখ বুঝে।
আচ্ছা,
দেখেন এই যে থ্রি ডি প্রিন্টের ভিতরে, এই যে হোয়াইট হোয়াইটের ভিতরে, হ্যাঁ হাতা এমব্রয়ডারি থাকবে, গলা এমব্রয়ডারি থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে
প্রাইসটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো তিনশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এই যে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে ভিউয়ার্স আরো দেখেন ডিজাইন দেখেন।
হুম, কালেকশনের শেষ নাই। তিনশো পঞ্চাশ টাকার ভিতরে আপনার দুইশো প্লাস ডিজাইন আছে।
মানে যারা মূলত ব্যবসা করবেন এই সন্ধানটা অনেকে জানেন না যে কোথায় আমরা কম দামে পাঞ্জাবিগুলো পাবো ভিউয়ার্স।
হুম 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 হুম
ডেইলি স্টাইল পাঞ্জাবি হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাঞ্জাবির প্রস্তুতকারক প্রতিষ্ঠান ভিউয়ার্স।
জি জি
এখান থেকে নিয়ে অনেকে পাইকারিও সেল করে। আপনারা যারা খুচরা দোকানদার আছেন সরাসরি চলে আসলে অনেক কমে পাবেন ইনশাল্লাহ।
জি, এই যে একটা ডিজাইন দেখেন, পার্সোনালি কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ইয়াং যে ইয়াংদের খুবই চাহিদাফুল একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর এটার ফেব্রিক্সটাও কিন্তু খুব উন্নত মানের ফেব্রিক্স। হ্যাঁ, যখন আপনার কাস্টমাররা যখন হাতে হাত দিয়ে ধরবে তারপর বুঝতে পারবে।
সফট একদম।
এই যে হোয়াইটের ভিতরে, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এটার প্রাইস কত বললেন ভাই? মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ জি, এখানে যাই দেখাবো সবই থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকার ভিতরে। জি, এই যে ডিজাইন দেখবেন অনলাইনে, যখন প্রোডাক্টটা পারচেস করবেন তখন চিন্তা ভাবনা করবেন সরাসরি এসে দেখে বুঝে কেনার।
যে ডিজাইন দেখেন, কোয়ালিটি দেখেন ভিউয়ার্স।
দেখেন,
ওকে, এগুলো সব তিনশো পঞ্চাশ করে থাকতেছে।
জি জি, দেখেন
ওকে, এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে, আমরা জাস্ট শর্ট টাইমে ভাই ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
অনেক ডিজাইন আছে, আমি একটু শর্টকাটে দেখাবো। জি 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 জি, দেখেন
আচ্ছা আচ্ছা, এগুলো সব তিনশো পঞ্চাশ।
এই একটা ডিজাইন, হুম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই একটা কালার,
আচ্ছা আচ্ছা,
এই স্যামসাং কাপড়ের ভিতরে, হ্যাঁ এমব্রয়ডারি করা, হ্যাঁ এটা স্যামসাং, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো স্যামসাং ফেব্রিক্স তিনশো পঞ্চাশ।
এই একটা ডিজাইন ভাই, অনলাইনে হিউজ পরিমাণে চাহিদা এই ডিজাইনটার এখন বর্তমানে।
মানে এগুলো হচ্ছে ইয়াং জেনারেশন যারা আছেন তারা খুব পছন্দ করে এগুলো দেখেন।
হুম হুম জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
তিনশো পঞ্চাশ,
হ্যাঁ, দামে কম দেখে যে মানে খারাপ দিতেছে এরকম কিছু না, দামে কম রাখছি কিন্তু মানে একশো একশো দিছি।
মানে এটা হচ্ছে একদম প্রস্তুতকারক প্রতিষ্ঠান।
জি জি, যারা মূলত ওই যে বললামই তো আমি, যারা মূলত পাঁচ ছয় হাত ঘুরে না, ডাইরেক্ট মাদার্স অফ হোলসেলারের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, একবার হলে আমাদের শোরুমে আসবেন, এসে কোয়ালিটিগুলো অন্তত দেখেন।
ওকে, এগুলো তিনশো পঞ্চাশের মধ্যে।
জি
আচ্ছা আচ্ছা ভাই, শর্ট টাইমে জাস্ট আমাদেরকে কোয়ালিটিগুলো দেখিয়ে দেন। এই যেটা একদম আনকমন লাগতেছে, তিনশো পঞ্চাশ।
জি, একটা হুম হুম, একটু শর্টকাটে দেখাইতেছি, আপনাদের কারো কিছু জানা থাকলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, হ্যাঁ ইনশাল্লাহ কথা হবে।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে সিকোয়েন্সের ভিতর ভাই, হাফ সিকোয়েন্স থাকবে, হাতায় সিকোয়েন্স থাকবে, প্রাইসটা মাত্র হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু স্টাইল করা দেখেন ভিউয়ার্স।
মেরুনের, মেরুন কালারের ভিতরে, হ্যাঁ দেখেন,
আচ্ছা আচ্ছা, এগুলো তিনশো পঞ্চাশের মধ্যে, মানে এগুলোর মধ্যে সাইজ বিভিন্ন সাইজ পাওয়া যাবে।
জি হ্যাঁ সাইজ হবে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ, forty forty two forty four, তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন হোয়াইটের মধ্যে খুব সুন্দর ডিজাইন, তিনশো পঞ্চাশ।
জি জি, ব্ল্যাকের ভিতর, হ্যাঁ
এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা ভিউয়ার্স।
হ্যাঁ, হাতা এমব্রয়ডারি থাকবে,
আচ্ছা আচ্ছা,
দেখেন।
এগুলো সব তিনশো পঞ্চাশের মধ্যে।
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমি একটু শর্টকাটে দেখাইতেছি, কারো কিছু জানা থাকলে ফোন দিবেন, ইনশাল্লাহ কথা হবে।
ওকে ওকে, এই যে হোয়াইটের মধ্যে দেখেন, এগুলো তিনশো পঞ্চাশ প্রাইস।
জি জি
মানে প্রত্যেকটা প্রোডাক্ট আসলে কোয়ালিটি ফুল প্রোডাক্ট ভিউয়ার্স।
জি,
এখানে এই যে এগুলো যা দেখতে পাচ্ছেন সব তিনশো পঞ্চাশের মধ্যে। অ্যাকচুয়ালি হয়তো বা সবগুলো দেখানো সম্ভব হয় না অনেক সময়, এগুলো সব তিনশো পঞ্চাশের মধ্যে থাকতেছে।
দেখেন। জি, এই যে আফসার প্রিন্টের ভিতর
আচ্ছা ওকে
টোটালি আপডেট ডিজাইন।
ওকে, এগুলো সব তিনশো পঞ্চাশ।
জি, এই একটা ডিজাইন ভাই, এই ডিজাইনটাও কিন্তু, হ্যাঁ এটাও কিন্তু ওই অনলাইনে ভাইরাল ডিজাইন আর কি।
মানে এটা একটু আনকমন লাগতেছে, খুব রানিং। তিনশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে এগুলো সাতশো আটশো টাকা সেল করতে পারবেন।
সাতশো আটশো এক হাজার করে চোখ বুজে বিক্রি করতে পারবে, রং কষ্ট উঠতেছে না, কাপড় কোয়ালিটিও ভালো পাইতেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার করা যাবে ভিউয়ার্স।
জি জি জি, চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, এগুলো তিনশো পঞ্চাশের মধ্যে।
জি
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে, সাইজ থাকবে, কালার থাকবে ভিউয়ার্স। মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফেব্রিক্স পাবেন আপনি, হ্যাঁ, কাশ্মীরি পাবেন, স্যামসাং পাবেন, শাটন পাবেন, থ্রি ডি প্রিন্ট পাবেন, আফসার প্রিন্ট পাবেন, কাতান পাবেন, সফট কাতান পাবেন, বিভিন্ন ধরনের ফেব্রিক্স আছে।
ওকে,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো তিনশো পঞ্চাশ করে।
জি,
দেখেন ভিউয়ার্স, এগুলো সব তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ।
হোয়াইটের ভিতর। জি,
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো তিনশো পঞ্চাশের মধ্যে থাকতেছে। আসলে হিউজ ডিজাইন, হিউজ কোয়ান্টিটি,
হুম, একটু শর্টকাটে দেখাইতেছি, কারো কিছু জানা থাকলে ফোন দিবেন, ইনশাআল্লাহ কথা হবে।
মানে ম্যাক্সিমাম পাঞ্জাবিতে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলো তিনশো পঞ্চাশ করে থাকতেছে।
হুম জি,
আচ্ছা আচ্ছা, এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা রেটের মধ্যে। যারা মূলত ভিউয়ার্স ব্যবসা করতে চান সরাসরি কিন্তু চলে আসতে পারেন। এগুলো তিনশো পঞ্চাশ প্রাইস থাকবে। এটা একদম একদম প্লেনের মধ্যে গলায় এমব্রয়ডারি ওয়ার্ক করা।
হুম, গলা এমব্রয়ডারি, হাতা এমব্রয়ডারি থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব তিনশো পঞ্চাশের প্রোডাক্ট।
জি, এই যে জরি সুতার কাজ করা
আচ্ছা আচ্ছা
সিকোয়েন্সের ভিতরে।
আচ্ছা, এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা রেটের মধ্যে থাকতেছে। এই যে এই ডিজাইনটা দেখেন, সুন্দর একটা ডিজাইন।
হুম, আনকমন।
আচ্ছা আচ্ছা, এগুলো সব তিনশো পঞ্চাশ।
জি, একটু শর্টকাটে দেখাই, কারো কিছু জানা থাকলে ইনশাল্লাহ ফোন দিবেন, কথা হবে।
মানে মূলত ব্যবসা যারা করেন তারা এই প্রোডাক্ট নিতে পারেন ভিউয়ার্স, মাত্র তিনশো পঞ্চাশ।
হুম হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তিনশো পঞ্চাশ টাকা রেটের মধ্যে থাকতেছে। এই যে এগুলো সিকোয়েন্সের মধ্যে থাকতেছে, সিকোয়েন্স করা তিনশো পঞ্চাশ,
হুম, সিকোয়েন্সের ভিতরে। জি, এগুলো নর্মালি নিয়ে আপনার সাতশো আটশো করে চোখ বুজে বিক্রি করতে পারবে।
মানে সাতশো আটশো টাকা সেল করা যায়।
হ্যাঁ, চোখ বুজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা রেটের মধ্যে থাকতেছে ভিউয়ার্স। ওকে,
কালেকশনের শেষ নাই, একটু শর্টকাটে দেখাইতেছি।
আচ্ছা
এই দেখ,
আচ্ছা, এই যে হোয়াইটের মধ্যে থাকতেছে এগুলো তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, এগুলো তিনশো পঞ্চাশ টাকা রেটের মধ্যে ভিউয়ার্স।
দেখ, হিউজ কালেকশন আছে
মানে পাঞ্জাবির যত কোয়ালিটি চান সবগুলো কোয়ালিটি কিন্তু আপনাদেরকে ডেলি স্টাইল দিতে পারবে।
ইনশাল্লাহ। হ্যাঁ,
অনেকে ঈদকে কেন্দ্র করে আপনারা ব্যবসাটা করবেন বা করতেছেন, আপনারা কিন্তু এই ডেলি স্টাইল আসলে সব ধরনের কোয়ালিটি কম প্রাইসের মধ্যে কিনতে পারবেন।
হুম হুম, কিনতে পারবে।
এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা প্রাইজের মধ্যে।
হুম, ডেলি স্টাইল সবসময় চায় যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করবে। হ্যাঁ, এমন একটা প্রাইস দেখ যারা আমাদের কাছ থেকে নেয় তারাও সন্তুষ্ট থাকুক, যারা খুচরা ক্রয় করে তারাও যেন সন্তুষ্ট থাকে।
আচ্ছা আচ্ছা, এই যে ডিজাইনগুলো দেখেন, আনকমন ডিজাইন, তিনশো পঞ্চাশ টাকা।
দেখ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো।
কালেকশনের শেষ নেই। হ্যাঁ, হিউজ কালেকশন। এখানেও কিন্তু স্টকে প্রোডাক্ট আছে। হ্যাঁ, এখানে আছে, উপরে আছে, এই পাশে আছে স্টকে।
আচ্ছা আচ্ছা, মানে মূলত ভাইয়াদের এই দুইটা গোডাউনে দেখেন শোরুমে কি পরিমাণ প্রোডাক্ট, মানে এই সেটটাতে যা থাকবে সব তিনশো টাকার প্রোডাক্ট।
হুম হুম, এই দেখেন, হ্যাঁ, আবার এদিকে আছে, স্টক রুমে আছে।
এই যে দেখেন ভিউয়ার্স,
প্রোডাক্টের শেষ নাই, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
আপনাদের সময়, আপনাদের সুবিধার জন্য আমাদের লোকেশনটা আমরা আরেকবার বলে দিই। এটা Dhaka New Market, New Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক বিপরীত পাশে জননী কুরিয়ারের তৃতীয় তলা আমাদের শোরুমটা। আপনাদের আসতে অসুবিধা হলে নিউ মার্কেটে এসে ফোন দিলেই হবে আমাদের।
নাম হচ্ছে daily style Punjabi.
Daily style panjabi. জি।